নলেজ সিটিতে যাবে তখন শোনাবো। এবার একুশে অজ্ঞান প্রোগ্রাম করবো ভেবেছিলাম, কিন্তু ন তারিখে শুনছি নাকি এসআইআর এর কেটে লিস্টটা কি টাঙাবে, এত নাকি মানুষ একটা স্বাভাবিক আতঙ্ক যতটাই বলি হবেন না, তারপরও মানুষের টেনশন থাকে, ঠিক না? তাই আমি আমার প্রোগ্রামটাকে ক্যান্সেল করলাম। এসআইআর নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করছেন তো নাকি? একটা প্রুফ রাখছেন, প্রুফ যেটা ফর্ম, হ্যাঁ, যে যারা যে দিচ্ছেন তার ফটো তুলে রাখবেন, সে বিএলআর এর নাম রাখবেন। কেন কেউ আপনার ফর্ম যদি ঠিক জায়গায় না সাবমিট করে তাহলে নেটে উঠবে না। কেন উঠলো না তার জন্য তাকে জিজ্ঞেস করতে হবে না। সব রাস্তা আছে, ঘাবড়াবার কিছু নেই। কারো যদি নাম না ওঠে তারও নাম ওঠার হাজারো রাস্তা আছে, ঘাবড়ে নিজের জীবনের ক্ষতি করবেন না। ব্যাস এতটুকু বললাম, বাকি নওশাদ বলবে। কথা বুঝছেন না? হ্যাঁ, আমি আমি এই দিকে আছি, ওই দিকে আছি, অসুবিধা আছে নাকি? হ্যাঁ, কোনো অসুবিধা নেই তো। চোর, ছেঁচড়া, ডাকাত, খুনি, মাতাল সবাইকে নেতা বানাচ্ছি, নবী বংশের বাচ্চাকে বানাবিনি? হ্যাঁ, নবী বলেছে কিয়ামত পর্যন্ত কোরাইশের হাতে ঝান্ডা থাকবে। আল্লাহ রসুল বলেছে তোমরা যদি কামিয়াবি চাও কোরাইশ বংশের বাচ্চার নেতৃত্ব মানবে, তোমরা ওর নেতৃত্ব মানবে, বাকি যার দরকার ওর সঙ্গে পার্টনারে থাকবে, কি আছে? যে চাইবে অসুবিধা কি আছে? তো যাক, আসেন। আমি ওরে বাবা, এইদিকে কি করে ঘড়ির টাইম চলে গেল। একটুখানি সালাম দিয়ে লিয়া নবী সালাম।